আসসালামু আলাইকুম, SRM bike zone থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো SRM bike জোনে আরও একটি সেল পোস্ট নিয়ে চলে আসলাম। তো আজকে নিয়ে আসলাম জিক্সার মনোটন 2020-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন। আমাদের সব গাড়িগুলো সুপার ফ্রেশ কন্ডিশন থাকে, আমরা ওরকমই কালেকশন করি। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো বিস্তারিত বলার আগে চলুন গাড়িটি দেখানো যাক। চাকার কন্ডিশন 46 সিরিয়াল, 30 33, সুন্দর সিরিয়াল। আর আপনারা জানেন যে আমরা গাড়িতে কোনো পলিশ ইউজ করি না, ন্যাচারাল যে লুক ওই লুকটাই থাকে। কন্ডিশন এখন আনটাচ, ভাঙা ফাটা ঘষা মাজা নাই, আছে একটু একটু ঘষা আছে, এখানে একটু স্ক্র্যাচ আছে, আমরা ওটা রং করি না, যেভাবে থাকে ওইভাবে। চাকার কন্ডিশন এই ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা খুঁজতেছেন যে কোনো কাজ নিয়ে বিলম্ব না করবেন না, তারাই গাড়িটি দেখতে পারেন। পাশের ইঞ্জিন, জিক্সার মনোটন 2020-এর মডেল, 2 বছরের পেপারস আপডেট আছে, first party smart card, any time মালিকানা করতে পারবেন। গাড়িটির প্রাইস 1,45,000। আমাদের লোকেশনটা মিরপুর 1 গুদারাঘাট, SRM bike zone. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SRM bike জোনের পাশে থাকবেন।